আপনাদের গতকালকে যে ভিডিওগুলো দেওয়া হয়েছে সবগুলো দেখছেন আপনারা? কি অবস্থা, কোন পর্যন্ত দেখেছেন? আপডেটটা বলেন, কার কতটুকু হয়েছে, কার কতটুকু হয়েছে। আমি নাম বলি, আপনার যতটুকু যদি না দেখে থাকেন সেটাও বলবেন যে ভাই আমি দেখতে পারি নাই, কারণ হচ্ছে আপনাদের কিছু আমি রুট ম্যাপ করে দিব। তো এখন হচ্ছে যে রেজা ভাই বলেন, ভিডিওগুলোর থেকে আপনি কয়টা ভিডিও দেখেছেন, কোন পর্যন্ত দেখেছেন,
জি ভাই, আমি তিনটা ভিডিও দেখেছি, অফিস ছিল তো।
কোন পর্যন্ত দেখেছেন, মানে তিনটা ভিডিওতে আপনি কি বুঝেছেন?
হ্যাঁ, এ- একটা হচ্ছে একটা ভিডিও যে মোবাইল দিয়ে কিভাবে সফটওয়্যার আপডেট করে ওইটা।
আচ্ছা ঠিক ঠিক আছে, সমস্যা নেই, আমি প্রয়োজনে স্ক্রিন শেয়ার করে আমি জিনিসটা একটু বুঝায় দিচ্ছি।
হ্যাঁ,
আর আপনাদের হ্যাঁ
দুই নাম্বারটা হচ্ছে ইনকগনিটো সফটওয়্যার, আর তিন নাম্বারটা হচ্ছে বেসিক সার্ভে।
ওকে ওকে ঠিক আছে, আমি তো আসলে আপনাদেরকে ভিডিও লিঙ্কগুলো দিয়েছি ক্লাসের পরে, এই জন্য আমি বুঝিয়ে দিতে পারি নাই, সমস্যা নেই। আমি এখন হচ্ছে ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা চায় আমি আপনাদেরকে ভিডিওটা মানে আসলে সেখান থেকে আপনি কি করতে পারবেন, হ্যাঁ কেন ভিডিও দেখতে হবে সেগুলো আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আর আপনাদের কাজের আপডেট আমাদের পক্ষ থেকে যে যেগুলো দেওয়া দরকার বা আপনারা যে কাজ শুরু করবেন সেই জন্য আমরা কোন পর্যন্ত আগাইছি সেটা আমরা ডিসকাস করব। আপনারা কোন পর্যন্ত আগাইছেন, আমাদের IT আপনাদের জন্য কোন পর্যন্ত আগাইছে, ঠিক আছে, সেগুলাই হচ্ছে আমরা আজকে ডিসকাস করব ইনশাল্লাহ। তো আমি দাঁড়ান আপনাদেরকে যে ভিডিওগুলো দিয়েছি আমি কি স্ক্রিন শেয়ার, এখানে হচ্ছে যদি আপনারা এখানে যারা ইনক্লুড আছেন সবাই, সবার তো অ্যান্ড্রয়েড ফোন থাকার কথা, যদি আপনি বাসায় থাকেন পিসি বা ডেস্কটপ থাকলে সেটা দিয়ে করবেন, আর যদি শুধু মোবাইল থাকে মোবাইল দিয়েও করতে পারবেন। যদি মোবাইল ডেস্কটপ দুইটাই থাকে, ডেস্কটপের সামনে যখন থাকবেন ডেস্কটপ বা ল্যাপটপ দিয়ে করবেন, যখন ডেস্কটপ বা ল্যাপটপের বাইরে যাবেন তখন যদি সময় পান মোবাইল দিয়ে করবেন। আর কি কি টাইমে হচ্ছে সার্ভে ভালো হয় সেগুলো আমরা ফাইনালি যখন আপনারা কাজ শুরু করবেন, একদিন কাজ করলে পরে দ্বিতীয় দিন আমরা বলে দিব যে আপনি একদিনের কতটুকু এক্সপিরিয়েন্স আপনার হলো, আমি এগুলো বলে দিব, সেভাবে ইনশাল্লাহ আপনারা আগানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো স্ক্রিন শেয়ার করেছি, দেখতে পাচ্ছেন আপনারা?
জি ভাই, দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
এই গ্রুপের ভিতরে যে আমি ভিডিওগুলো দিয়েছি মোবাইল দিয়ে কিভাবে আপডেট সফটওয়্যার দিয়ে সার্ভে করবেন, তার মানে হচ্ছে মোবাইলে যে সফটওয়্যারগুলো লাগে সেটা নিয়ে আলোচনা করা হয়েছে, সুন্দর করে দেখানো হয়েছে। এই ক্ষেত্রে যদি আপনার কোনো প্রশ্ন বা কোনো প্রবলেম থাকে নোট করে আমাকে প্রয়োজনে পার্সোনালিভাবে আমাকে বা নাজমুল ভাইকে নক করে সমাধান নিয়ে নেবেন। তারপরে যাদের ডেস্কটপ বা ল্যাপটপ আছে কিভাবে ইনকগনিটো সফটওয়্যার ডাউনলোড করতে হয়, রেজিস্ট্রেশন করতে হয় এবং কিভাবে আইপি ধরতে হয়, এটাতে সেভাবে আশা করি বলা আছে সুন্দরভাবে। না বুঝলে আপনি পার্সোনালিভাবে বুঝে নেবেন।
তারপরে সার্ভে কোশ্চেন পার্ট ওয়ান, আপনি যখন আইপিটা ধরলেন, আইপি ধরার পরে আপনার প্রথম কাজ হবে যে আইপিটা ঠিক আছে কিনা, তারপরে হচ্ছে লোকেশন ঠিক আছে কিনা সেগুলো দেখা। তারপরে হচ্ছে আপনাকে যে অ্যাকাউন্ট, যে প্রোফাইলটা আমরা দিব সেই প্রোফাইলটাকে আপনার ডিভাইসে লগ ইন করা। লগ ইন করার পরে যে কাজটা সেটা হচ্ছে যে পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে। পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেবেন সহজ, ওটা পরে দেখাই দিব নি প্রয়োজনে। আপনাদের হচ্ছে প্রোফাইল ওপেন করার পরে কাজ থাকবে প্রোফাইল কোশ্চেনগুলো সাজানো। প্রোফাইল কোশ্চেনগুলো সাজাইতে গেলে অবশ্যই আপনার একটা দুই থেকে ছয়টা, মানে ছয়টা বা সাতটা পেজ লাগবে, বা একটা খাতা নিতে পারেন, কলম দিয়ে লিখতে হবে। যেটা আমি যেটা বলি, আপনার যদি ভালো না লাগে আপনার যেভাবে সুবিধা হয় সেইভাবে করবেন, কোনো সমস্যা নাই। খাতা কলমে লিখবেন, লেখার পরে প্রশ্নটাও লিখবেন, অ্যান্সারটাও লিখবেন। লেখার পরে আপনার হচ্ছে এই প্রোফাইলটা সাজাইতে আপনার একদিনও সময়, আপনার যদি মনে হয় যে আপনি একদিনে সাজাতে পারবেন that's great, আর যদি না পারেন দুদিনে সাজায় ফেলাবেন। তারপরে হচ্ছে সার্ভে কোশ্চেন পার্ট টু, মানে সার্ভে যে কোশ্চেন বা প্রোফাইলটা যে সাজাবেন সেটার জন্য আমি দুইটা পার্ট করছি, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছিল, এই জন্য দুই পার্ট করছি। দুই পার্টে আপনার প্রোফাইল সাজানোর বিষয়ে আলোচনা করা আছে এবং লাইভ দেখানো আছে, নিজে ট্রাই করলে পারবেন। যদি কোনোটা না বুঝেন সেক্ষেত্রে আমাকে অথবা নাজমুল ভাইকে নক করে জেনে নেবেন, সেটা পার্সোনালিভাবে জেনে নেবেন। তারপরে হচ্ছে বেসিক ইনফো ফর সার্ভে। এই ভিডিওটা দেখলে পরে যে আপনি সার্ভে শুরু করার পরে, মানে শুরু করার পূর্বে কি কি ধারণা আপনার জানতে হবে, যে কোন ধরনের সার্ভেতে আপনি যখন যাবেন, মানে যদি কোনো সার্ভে ডিসকোয়ালিফাইড হয় আপনি তারপরে কোন সার্ভেটা ধরলে আপনার ভালো হবে, সেগুলা বেসিক ইনফরমেশনগুলো এটাতে দেওয়া আছে। তারপর হচ্ছে লাইভ সার্ভে পার্ট ওয়ান। আমরা এটাতে যখন লাইভ ক্লাস করাইছি, একটা সার্ভে করতে অনেক সময় লাগে, সুন্দর করে পয়েন্ট টু পয়েন্ট বুঝাইতে, এটা একটু লং টাইম হয়ে গিয়েছিল। তারপর আমি দুইটা পার্ট করছি, মানে শুরু করেছি শেষ করছি। আমাদের স্টুডেন্টদেরকে নিয়ে ক্লাসে আমরা শুরু করেছি, ক্লাসটা অনেক রাতে হয়েছে, হ্যাঁ, তো শুরু করেছি এবং ইনকাম করে আমরা বের হয়েছি। এই দুইটা পার্টের ভিতরে সুন্দর করে বলা আছে। এখন আপনাদের জন্য এখন ভিডিওটা দেখা হইলে আপনার বেসিক একটা ইনফরমেশন আপনার মাথায় গেঁথে যাবে। তারপরে আমাদের পক্ষ থেকে যেটা পাবেন একটা হচ্ছে যে আপনাদের পেমেন্টের কি অবস্থা আমি জানি না, নাজমুল ভাইকে জিজ্ঞাসা করা হয়নি, আজকে আসলে কথা বলা হয়নি। যদি আপনাদের পেমেন্ট ক্লিয়ার থাকে, যাদের ক্লিয়ার আছে তো আছে, আর যাদের ক্লিয়ার নাই বা যাদের কোনো সমস্যা থাকলে সেটা বলে নেবেন। আমরা আপনাদেরকে এখানে যারা ইনক্লুড আছেন আপনাদের জন্য অ্যাকাউন্ট এবং আইপির কথা গতকালকে বলেছি।
যারা পে যারা পে করছে ওনাদের অ্যাকাউন্ট আইপি রেডি হয়েছে।
ও আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আজকে আজ
যেহেতু আপনারা হচ্ছে যারা যারা পেমেন্ট করেছিলেন, ক্লিয়ার করেছিলেন বা যে যতটুকু দিয়েছিলেন সেই হিসাবে আপনার অ্যাকাউন্ট আইপি রেডি আছে। নাজমুল ভাই হচ্ছে আপনাকে একটা নতুন অ্যাকাউন্ট মানে আইপি ধরা থেকে শুরু করে এবং অ্যাকাউন্ট ওপেন করে প্রোফাইলে গিয়ে কিভাবে যাবেন সেটা পর্যন্ত আপনাকে নিয়ে যাবে। আপনার বাসায় হচ্ছে প্রোফাইল পর্যন্ত কাজ, প্রোফাইলটা কমপ্লিট করবেন, ঠিক আছে। আর মোবাইল দিয়ে কিভাবে আপনার হচ্ছে আইপি ধরতে হয় মোবাইলের ভিডিওটাতে মনে হয় আছে। আপনি আইপি পাওয়ার পর আপনি ট্রাই করলে পারবেন। ট্রাই করে যদি ফেইলর হন সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে লাইভ সাপোর্ট নেবেন ইনশাল্লাহ। আমার কথা ক্লিয়ার?
আসসালামু আলাইকুম। জি ভাইয়া, আমি তো আসলে পিসিতে আছি, আর আমি সফটওয়্যার গুলো অলরেডি আমার আগে থেকেই ইনকগনিশন ইয়া করা, প্রোফাইল খোলা ছিল।
জি,
তো আপনি বললে আমি পিসিটা স্ক্রিনটা শেয়ার দিয়ে, তো যদি আইপিটার ইয়েটা দেন আমি ট্রাই করতাম, তাহলে সবাই দেখতো, আপনিও দেখতে পারতেন যে আমরা পারছি।
জি জি, সেটা ভালো হবে।
এটা বেটার হবে।
হ্যাঁ, মাসুদ ভাই স্ক্রিন শেয়ার করেন আপনি, আহ, কিভাবে আইপি ধরে অ্যাকাউন্ট লগ ইন করে এগুলো করেন, উনি সবাই দেখুক।
নাজমুল ভাই, নাজমুল ভাই একটা কাজ,
আমি আপনার ইনবক্সে আইপি এবং অ্যাকাউন্ট দিচ্ছি।
রাইট, নাজমুল ভাই ওনাকে হচ্ছে আইপি আর হচ্ছে অ্যাকাউন্টটা একটু দিয়ে দেন। মাসুদ ভাই ইনবক্সে পেয়েছেন, আপনাকে আইপি আর অ্যাকাউন্ট দেওয়া হয়েছে।
জি আমি পাইছি, একটা মিনিট একটা মিনিট।
ওকে, জি দেখা যাচ্ছে।
ওকে, আচ্ছা যদি দেখা যায়, এবার আমি আপনার নিউ প্রোফাইলে যাব। নিউ প্রোফাইলে গিয়ে এখানে আমি আমার নামটা লিখে দিলাম, এই জায়গাটায় আমি আমার নামটা লিখে দিলাম,
জি জি,
আমি নামটা লিখে দিলাম। তারপর এখানে আপনার এটা তো ইয়া থাকবে, উইন্ডোজ থাকবে। তারপর এখান থেকে সব ঠিক আছে, এভাবেই থাকবে। এখন আমি প্রক্সিতে চলে যাব। প্রক্সিতে গিয়ে এখান থেকে আমি এটাকে সফট ফাইভ প্রক্সিতে নিয়ে আসবো। এবার আমার আইপি দরকার পড়বে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আইপি দরকার পড়বে। এবার আমি আমার এখান থেকে আইপি হচ্ছে গিয়ে এখান থেকে আমি এখানে আইপিটাকে পেস্ট করে দিলাম। এবার প্রক্সি নেম,
হ্যাঁ, ইউজার নেম পাসওয়ার্ড দেন।
প্রক্সি নেম হচ্ছে প্রক্সি ইউজার নেমটা আমি দিলাম, প্রক্সি পাসওয়ার্ডটা দিলাম। এখন হচ্ছে এখানে রোটেশন প্রক্সি, এটা তো মানে অন করে দিব।
ওটা কিছু করা লাগবে না, অটোমেটিক রোটেশন হবে।
আচ্ছা এখন এটা গেল। এখন আমাকে এখানে প্রক্সি রোটেশন এই দুইটা কি ফিল আপ করতে হবে?
না ওটা
এখানে তো পাসওয়ার্ড আর ইয়া তো একই দেখা যাচ্ছে।
হ্যাঁ, ইউজার নেম পাসওয়ার্ড এক।
তা থাকুক, সমস্যা নেই। আপনার চেক প্রক্সিতে যান,
আচ্ছা চেক প্রক্সিতে গেলাম।
ওয়েট করেন।
হুম, এটা তো চলে আসছে যে প্রক্সি কানেক্টেড হয়েছে। এখন আমাকে এখান থেকে ওয়েব,
জি জি, গ্রিন ওয়েব আরটিসিতে যান।
হ্যাঁ ওয়েব আরটিসিতে গিয়ে আমি এখান থেকে প্রক্সি ডিসেবল করে দিছি, আগে থেকে করা আছে, ডিসেবল করা আছে।
জি,
তারপরে হচ্ছে জিও লোকেশনটা আমার এটা ব্লক করে দিব,
এখন ক্রিয়েট প্রোফাইলে ক্লিক করেন, ব্লক করে দিয়ে ক্রিয়েট প্রোফাইলে ক্লিক।
ব্লক করে দিলাম। ক্রিয়েট প্রোফাইলে আমি ক্লিক করলাম।
জি,
এখন এখান থেকে আমি সিলেক্ট করে সিলেক্ট,
নো নো নো, একটু ওয়েট করেন। এখন এখন গ্রিন কালার, এখন ডাইরেক্ট স্টার্টে ক্লিক করেন, কোনো জায়গায় সিলেক্ট করতে হবে না, স্টার্টে ক্লিক করেন।
আচ্ছা আচ্ছা স্টাডি ক্লিক করলাম, নতুন ব্রাউজার ওপেন হবে।
স্টার্টে ক্লিক করার পরে আপনার ডিভাইসে একটা ব্রাউজার ওপেন হওয়ার কথা। আপনি যে কাজটা করবেন, আগে এটা পুরো স্ক্রিন বড় করেন, যে ব্রাউজারটা আসছে এটা ফুল স্ক্রিন করেন। ওকে, এখন আপনি যে কাজ করবেন, কন্ট্রোল শিফট ডিলেটে ক্লিক করেন। হ্যাঁ, এটা আসবে, রাইট। বেসিকে দেখেন লাস্ট আওয়ার আছে, অল টাইম করে দেন। অ্যাডভান্সে যান, টিক মার্ক দেন, লাস্ট টাইমটাকে অল টাইম করে দেন। আপনি একটু ভাই মিউট করলে ভালো হতো, নাজমুল ভাই একটু মিউট করেন তো ভাই। ক্লিয়ার ডাটা,
আমার মিউট করা, আমার মিউট করা, আমার মিউট করা।
না না আপনার কথা, হ্যাঁ ওকে। আপনি হচ্ছে ডিলেট ডাটাতে ক্লিক করেন, নতুন একটা ট্যাব নেন, বাকি ট্যাবগুলো কেটে দেন। W H O E R dot net বড় হয়ে গেছে সবগুলো, স্মল করেন। ওয়েবসাইট সবসময় স্মল লেটারে হয়। আপনি হ্যাঁ W H O E R dot net search দেন। ব্রাউজিং স্পিড কম, হান্ড্রেড পার্সেন্ট আসছে, দেখেন হান্ড্রেড পার্সেন্ট আসছে, উপরে ইউনাইটেড স্টেট চলে আসবে, চলে আসছে না ইউনাইটেড স্টেট।
জি আচ্ছা আচ্ছা
এখন আরেকটা ট্যাব নেন, এখানে লেখেন opinion E D G, O P I N I O N space E D G, ওই নিচে চলে আসছে, সার্চ দেন। হ্যাঁ, প্রথম যে ওয়েবসাইটটা আসছে ওইটাতে ঢুকেন।
তো যাবো আবার।
হ্যাঁ হ্যাঁ, একটু দ্রুত করার চেষ্টা করেন ভাইজান, কারণ হচ্ছে যে ভাই ঘন্টার পর ঘন্টা ক্লাস করাটাকে ভালো ক্লাস বলে এমন না, আধা ঘন্টার ভিতরেও মেন ইনফরমেশনগুলো ভাই দিয়ে দিলে আপনাদের হচ্ছে।
জি বলেন, আমি এখন না না ঠিক আছে। এই আমি কি এটা নিব, এই যে এইটা নিব
জি জি, ওইটা আপনার অ্যাকাউন্টের আইডি এবং নিচেরটা পাসওয়ার্ড, আর তারপরটা নাম, তারপরটা জন্মসাল, এটা একটা ব্যক্তির। আর এটা হচ্ছে আপনার হ্যাঁ আউটলুক, এটাও কিন্তু আউটলুকে লগ ইন করতে হবে, পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন, দেখতে পাই।
না, সেটা ঠিক আছে।
তারপরে পাঁচ সাতটা সার্ভে,
আমার আইপিটা তো তাহলে বাড়াইতে হবে আগে, তার আগে এখন লগ ইন দিব।
হ্যাঁ ই করে লগ আইপি পরে বাড়ান, লগ ইন then, হ্যাঁ আইপি পরে বাড়ান, আপাতত প্রোফাইলগুলো একটু কমপ্লিট করে এক দুই ডলার তিন ডলার করেন। মনের ভিতরে আপাতত একটু যে আগুনটা আছে ওটা বরফ বানান, ঠান্ডা বানান, তারপরে ভাই আগান।
এটাকে সেভে রাখবো না নেভার সেভ দিব?
নেভার।
জি ভাই, মাসুদ ভাই নাকি অনেক কোর্স করে এক ডলারও ইনকাম করতে পারে নাই।
আমি বলতেছি যে আপনারা, আপনাদের কথাটা হচ্ছে নিজের প্রোফাইলে কাজ করে।
সেই ক্ষেত্রে আগে ডলারের মুখ দেখেন, তারপরে শুরু করেন।
ভাইয়া ভাইয়া আপনারা আপনারা যে রিয়েল পার্সন এটা আমরা বুঝতে পারছি। আর আমার কাছে অনেক লোক আছে, নিয়ে আসবো। আজকেও আমি যখন দুপুরবেলা আপনাকে টাকা দেই, আমার কাছে দুইজন ছিল যে বলছে কি করতে, ক্লাস কয়টায় নতুন ভর্তি হয়েছে এটাই।
হুম আচ্ছা,
আমি বলছি হ্যাঁ ভাই ভর্তি হয়েছে, আগে দেখি আমি টাকা ইনকাম করতে পারি কিনা, যদি পারি তোমাদেরকে ভর্তি করে দেবো, সমস্যা নেই।
ওইটার বিষয়টা পরে, আগে আপনি কাজ করেন ভাই, আপনার ইনকাম করা লাগবে, মানে আপনার পাঁচ ডলারে হলেই পরে আমাকে রিভিউ দিতে হবে ভাই, আমি খুশি ভাই।
হুম।
আর আপনার এই পাঁচ ডলারকে,
আপনার ইনকাম না করা পর্যন্ত আপনারা ছাড়তেছে না।
আপনার এই পাঁচ ডলারকে নেভার দিয়ে দেন।
আচ্ছা এটা কি নেভার দিব? এটা কি নেভার দিব না?
এখানে সবসময় সেভ থাকবে না, আমরা যখনই কাজ করব তখন ক্লিন করে কাজ করব। আপনার এখন যে কাজ, নেভার করে দেন।
আচ্ছা ঠিক আছে,
এখন আপনার ফার্স্ট কাজ, আপনি যাবেন হচ্ছে মাই অ্যাকাউন্টে যান, এখানে চেঞ্জ পাসওয়ার্ড আছে উপরে, change password ক্লিক করেন, দেখায় দিই।
ঠিক আছে। Update my profile, change password, হ্যাঁ
এখানে কারেন্ট পাসওয়ার্ড দিবেন, নিউ পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে পরে চেঞ্জ করে নেবেন ক্লাসের পরে। এখন যাবেন হচ্ছে প্রোফাইল কোশ্চেনে, কারণ ভাই এটা কিন্তু আপনার ফ্যাক প্রোফাইল না ভাই, বুঝেন।
ঠিক আছে, ওকে ওকে।
আর এখানে যে নাম টাম ফোন নাম্বার আপনাকে অ্যাড্রেস দেওয়া আছে, এগুলো বসায় মন চাইলে নিয়েন।
জি,
এখন আপনার প্রোফাইল কোশ্চেনে যান,
প্রোফাইল কোশ্চেন কোথায়?
উপরেরটা।
এই যে প্রোফাইল
হ্যাঁ, আপনার যে ভিডিওতে দেখছেন যে ছয়টা ফিল আপ করতে হয়, এই ছয়টা পাইছেন এখন?
জি ছয়টা পাইছি, বাট জি আচ্ছা একটা কি কমপ্লিট করে দিবেন?
আমরা ভাই মনে করেন যে
একটা কি এখন কমপ্লিট করে দিবেন? এখানে যেহেতু সবাই আছে লাইভে।
এখনই করেন, do you wanna কারে ক্লিক করেন,
আচ্ছা আমি আমি একটা ই নিয়ে নিই আগে, একটা শিট নিয়ে নিই তাহলে, আমার শিট নিয়ে নিই।
হ্যাঁ শিট নিয়ে নেন। নাজমুল ভাই
জি ভাই।
আপনি একটু ভাইকে একটু ভাইকে একটু এই প্রোফাইলটা একটু কমপ্লিট করে দেন, এই যে আপাতত যে একটা এই যে আপনার অটোমোটিভটা হচ্ছে ই করে দেন, প্রোফাইলটা কমপ্লিট করে দেন।
তাহলে সবাই একটু
এদিকে তো তিন বাজে পনেরোর আগে আমি একটু প্রিপারেশন নিচ্ছি।
জি আচ্ছা, আপনি আপনি দরকার লিভ নেন, আমি দেখতেছি।
আর আচ্ছা লিভ নিতে হবে না, আমি মোবাইল দিয়ে করবো
আচ্ছা আমি
ওকে।
তো, আপনি একটু ভাইকে হেল্প করেন।
আচ্ছা
আপনি আপনি আগে কোশ্চেন গুলো লিখে ফেলেন।
হ্যাঁ এই তো লিখছি,
কয়টা কোশ্চেন আছে, কোশ্চেন গুলো লিখে ফেলেন।
দুই অনেক কার লিখলাম,
হ্যাঁ। নাই।
হুম।
ক্লাস নাই।
দুই অনেক কার লিখলাম। এক নম্বর কোশ্চেন, এখানে আমি এখন অ্যান্সারটা লিখে দিচ্ছি।
অ্যান্সার এটা হবে আপনার yes I
yes, হ্যাঁ প্রথমটা yes I have own a car.
yes own a car. Typing speed ভালো না তো, এই জন্য এটা সমস্যা হচ্ছে।
আপনি তো ওখান থেকে কপি করে আনতে পারেন এই
আপনি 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 করেন, ওটা কপি হবে না।
না, এটা কপি হবে না। ও হ্যাঁ, হবে, হয় হয় হচ্ছে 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 হচ্ছে।
ওই যে হচ্ছে হচ্ছে তো।
আচ্ছা, এই দুই অনেক কার এটা আমি দিলাম।
আপনি এটা ফিল আপ করে রাখেন, ফিল আপ করে রাখেন, এটা তো সেভ থাকবে, আপনি পরে এটা লিখে নিয়েন। আপনি ব্রাউজারটা বড় করেন, এটা সেভ দিয়ে রাখলে এটা সেভ হয়ে থাকবে, আপনি দেখতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা করলাম। আচ্ছা, আমি ওন এ কার দিলাম, ঠিক আছে।
হ্যাঁ, পরটা চলে যান।
আচ্ছা, তারপর হচ্ছে are you the primary decision maker in your household for automotive related purchase, how have you describe in the, আচ্ছা এটা এটা ক্লিক করুন।
হ্যাঁ, ওটাতে ক্লিক করেন। ও- না না, ওটাতে ক্লিক করেন, ওই লেখার পর ক্লিক করেন। হ্যাঁ, ইয়েস, আপনি হচ্ছে ফ্যামিলি ডিসিশন মেকার, ইয়েস করেন।
আচ্ছা, ইয়া ইয়া হ্যাঁ, আমি আমি করি অবশ্যই, ইয়েস করে দিতে হবে। হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি, বাংলা বুঝতে পারছি। তারপরে হচ্ছে how would you describe the vehicle, আচ্ছা আমার কি ধরনের গাড়ি আছে এটা ডিসক্রাইব করতে হবে। এটা দিয়ে দিলাম mid size, mid size mid size দিয়ে দিলাম, মিডিয়াম সাইজ,
হ্যাঁ, আপনি যে কোনো দুইটা গাড়ি সিলেক্ট করবেন। হ্যাঁ, মিড দিতে পারেন।
একটা মিড সাইজ দিয়ে দিলাম। আর একটা হচ্ছে পিক আপ না, না লাক্সারি, লাক্সারি দিলে তো আমি সার্ভে করার প্রয়োজন নেই, আমার তো অনেক টাকা, লাক্সারি দেওয়ার দরকার কি?
একটা লাক্সারি দিয়ে দেন, লাক্সারি একটু ভালো একটা দিয়ে দেন। আর
আমি তো টাকা নাই দেখি তো সার্ভে করতেছি।
না না ভাই, আমেরিকান যারা মনে করেন যে সার্ভে করে, তারাও বড় লোক মানুষও করে।
আচ্ছা ঠিক আছে, আমরা লাক্সারি না দিই, I don't
আমেরিকার একজন গরিব মানুষের দুই চারটা গাড়ি থাকে।
ঠিক আছে, full size Hyderabad pick up sports performance full size sedan, এটা হচ্ছে টয়োটা, এটা দিয়ে দিলাম, এই দুইটা দিয়ে দিলাম।
হুম, দেন।
আচ্ছা ঠিক আছে, এটা কমপ্লিট। তারপর হচ্ছে তিন নম্বর, in which year did you purchase, আচ্ছা কবে আমি গাড়িটা কিনছিলাম, আমি দুই হাজার
হ্যাঁ, এটা দুই হাজার সতেরো দিবেন।
দুই হাজার সতেরো দিয়ে দিচ্ছি, ওকে। তারপর হচ্ছে if you own lease a vehicle did you buy them new or used, আচ্ছা দেখি এখানে কি
মানে ইউএস কিনছেন নাকি নিউ কিনছেন? নিউ দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ লিজ নিতে কিনা, লিজ নিতে কিনা আমি নিউ দিয়ে দিলাম। হ্যাঁ
হ্যাঁ নিউ, মানে আপনি দুইটাই নিউ কিনছেন।
নিউ দিয়ে নিউ দিয়ে, আচ্ছা সাবমিট করে দিব।
না না না, আরেকটা আছে, do you own a motorcycle?
O do you, yeah yeah yes,
Motorcycle আছে কিনা, ইয়েস।
হ্যাঁ আচ্ছা তো আচ্ছা এগুলো কি এই অটোমোবাইলের ফাংশনেই সেট থাকবে তাই তো?
এখন সাবমিট দিয়ে। হ্যাঁ হ্যাঁ, এখানে আসলে আপনি দেখতে পারবেন যে কোনটা সিলেক্ট করছেন। সাবমিট দিলে সেভ হয়ে যাবে।
ওকে ইয়া ঠিক আছে, ঠিক আছে।
আমি সাবমিট কি প্রেস হয়েছে?
হ্যাঁ, একটু ওয়েট করেন, ওই যে উপরে লেখা আসবে।
ওই যে হ্যাঁ, রেসপন্স সেভ সাকসেসফুলি, হ্যাঁ হয়েছে,
হ্যাঁ, আর সাবমিট হইলে আপনার সাবমিট বাটনটা হাইড হয়ে যাবে।
ঠিক আছে, হ্যাঁ সাবমিট হয়ে গেছে তো। এবার ফুডে যাব,
হ্যাঁ, ফুটে।
ঠিক আছে ফুডে গেলাম। ফুডে লেখছে which if any of this drink have you consume in the in the past four week. Last চার সপ্তাহে আমি কি কি ড্রিঙ্কস খাইছি? চা খাইছি, মদ তো খাই নাই, দিব বিয়ার দিয়ে দিই, আমেরিকান যেহেতু বিয়ার তো খাইতেই হবে, coffee,
হুম বিয়ার দেন, when when then, when তো আমেরিকান সবাই খায়।
আচ্ছা তাহলে beer, wine, tea and coffee.
এটা আপনার আপনার মতো করে চিন্তা করলে হবে না, প্রোফাইলটা যে ব্যক্তির ওই ব্যক্তির বয়স আন্দাজে চিন্তা করতে হবে। ওই ব্যক্তির বয়স কিন্তু অনেক।
আচ্ছা tea, wine, beer and coffee, হ্যাঁ এই তো কফি খাচ্ছে সে, চারটা দিয়ে দিলাম, ওকে ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
এখানে লিখছে how often do you eat fast food any quick service restaurant in any given week an average. আচ্ছা লেস দেন ওয়ান, কয়দিন পর পর আমি,
হ্যাঁ, লাস্ট লাস্টটা উইক দিয়ে দেন, তাহলে প্রতি উইকেই অথবা ওয়ান থ্রি week.
আচ্ছা less than One week দিয়ে দেবো, লেস দেন ওয়ান উইক দিয়ে দেবো,
হ্যাঁ, less than one week, less than one এক উইকের নিচে।
আচ্ছা এটা দিয়ে দিলাম, ঠিক আছে। Which of the following beverage do you regularly consume. আচ্ছা কোন কোম্পানির কোনটা বেভারেজটা খাই পানিটা সবসময় দিয়ে দেবো।
হুম হুম। এখানে তিনটা তিনটা চারটা সিলেক্ট করে দেন।
আচ্ছা এখানে দিয়ে দিতে পারি হচ্ছে টি দেই, কফি দেই, আর হচ্ছে হোয়াইট ওয়াইনটা দিয়ে দিই নাকি?
কপিতে কপিতে কি কপিতে ক্লিক হয় নাই।
আচ্ছা এই যে হোয়াইট ওয়াইনটা দিয়ে দেই
হুম, দেন। এবারে জুস দেন,
না রেড ওয়াইন দিব? হ্যাঁ
উপরে আছে জুস।
জুস নাই, আমেরিকা তো মদ একটা লাগবেই।
আর ওয়াইন দিয়েছেন না?
না ওয়াইন দেই নাই, এখানে হোয়াইট আছে আর রেড আছে, কোনটা দিব?
রেড ওয়াইন দেন, রেড ওয়াইনটা ওরা বেশি খায়।
রেড ওয়াইনটা দিলাম, ঠিক আছে, ওইটাই আর কি জিজ্ঞেস করছি। আমেরিকা মানে মদ তো একটা লাগবেই।
হুম হুম।
আচ্ছা on average how many alcohol drinks do you consume in a week. এক সপ্তাহে কতটুকু আমি খাই? আচ্ছা সিক্স অর মোর ওয়ান থার্ড, তাহলে আমি কত দেবো?
অনেক খান।
ফোর টু ফাইভ ড্রিঙ্কস দিব
হুম হুম।
না সিক্স টু মোর এক সপ্তাহে?
দেন, একটু বেশি করে দেন।
আচ্ছা সিক্স টু মোর দিয়ে দিলাম। Do you smoke? এটা তো আমি তো মদ খাচ্ছি, আর কি স্মোক দেবো?
ইয়েস।
ইয়া ইয়া I smoke.
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, Cig- এ, আপনার সিগারেটের উপর অনেক সার্ভে আসে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা। And on average how you how many cigarette do you do you smoke in a day? আচ্ছা কয়টা খাই দিইনি, আমি দিলাম সাত থেকে দশটা দিয়ে দিই নাকি?
হুম হুম।
সাত থেকে দশটা দিয়ে দিলাম। আচ্ছা সাবমিট করে দিই।
সাবমিট করুন। হুম।
এখন এই পর্যন্তই থাক আপাতত, আর বাকিগুলো ভিডিও দেখে করে।
ভাইয়ারা যারা আছে, হ্যাঁ।
আর এই যে রেজা ভাই, হ্যাঁ, এই সজিবুল ভাই, আপনি আমাকে ইনবক্স করেন। আর ওই যে শাকিল ভাইয়ের যে দুজন আছেন আমাদের ইনবক্স করেন, আপনাদের আইপি আর অ্যাকাউন্ট আমার কাছে আছে, আমি ইনবক্সে দিবানি। আপনার ভিডিও দেখে দেখে এতটুকু।
আচ্ছা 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 নাজমুল ভাই, আমি টোটালি এগুলোর অর্থ তো আমি বুঝতেছি, হ্যাঁ, এতটুকু এক্সপিরিয়েন্স ধরেন আছে।
হুম হুম
এখন আমি যদি আমার মতন করে এখান থেকে সাবমিট করি যে কোনো একটা লজিক্যালি, মানে ওইটা যদি আমি নোট করে রাখি তাইলেই তো হইলো নাকি?
হুম হুম তাইলে হবে, কিন্তু প্রোফাইল এর পরের যে এটা একটা অপশন আছে প্রোফাইল, ওই প্রোফাইলটা আমরা আপনাকে দেব, ওই অনুপাতে আপনাকে ফিল আপ করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রোফাইল একটা ডক ফাইল আছে, ওটা আমি আপনার গ্রুপে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ অবশ্যই। এখানে আপনি আ- আচ্ছা, আমি এখন যে প্রোফাইলটা দিছেন এইটা অনুযায়ী তো আমি এখানে আপনার এই অটোমোবাইলটা ফিল আপ করলাম, ফুড ফিল আপ করলাম, আমি সাবমিট ওটা করে দিলাম।
হুম
এখন আমি যাব হচ্ছে প্রোফাইল।
কিন্তু প্রোফাইলটা প্রোফাইলটা আমাদের মতো করে করতে হবে।
এই যে প্রোফাইলে প্রোফাইলে ওখানে আপনি যে ইনফরমেশন গুলো দিছেন ওই ইনফরমেশন গুলো এখানে যে- আমার আমাকে ঢুকাইতে হবে, এই তো?
না না, এটা না, এর বাইরে, এর বাইরেও কিছু ইনফরমেশন আছে। আমি
এইগুলা এইগুলা আমার মনে হয় আপনারা একজন একজন লাইনে থেকে একটা না করলে আমাদের ভুল হইতে পারে, যেহেতু মেসিভ ইনফরমেশন বা দরকার এগুলা, আমার মনে হয় একজন লাইনে থাকা দরকার, যেহেতু এখানে অনেকগুলোই আমরা ভাই আছি।
তাহলে তাহলে কালকে ক্লাস কাল ক্লাস করতে হবে, এটা অনেক সময় লাগবে।
সেজন্যই তো বললাম আপনারা সেমিনারটা হয় আগে করাই শেষ করেন, না হয় আমাদের ক্লাসটা আরেকটু আগে নেন, নয়টার দিকে নেন, তাইলে আমার মনে হয় আহ,
নয়টার নয়টার দিকে একদম বেশি হয়ে যায়, নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করতে করতে নয়টার বেশি বাজে।
তাহলে তো সেমিনার ক্লাস ক্লাস দুইটা তো সাংঘর্ষিক হয়ে যায়, ওইটা দেখা যায় দশটায় আপনারা করতেছেন।
আমি একটা কথা বলি ভাইয়া, শোনেন শোনেন, আপনারা হচ্ছে যে যে ভিডিওটা আছে না ভাই, ভিডিওতে এ টু জেড দেওয়া আছে, আপনি দেখেই আপনি হচ্ছে প্রোফাইলটা বের করে নেবেন, ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনি হচ্ছে এটা পজ করে ওটা ফিল আপ করবেন। এটা সহজ একটা বিষয়। কমপ্লিট করার পরে প্রয়োজন, হ্যাঁ এটাই তো
না সেটা তো করলাম, সেটা তো করলাম, কিন্তু এই যে নাজমুল ভাই বললো যে আমার ইনফরমেশন গুলো আমাকে দিতে হবে, অর্থাৎ আমাকে যে
আপনার ইনফরমেশন, আমি বলি আপনার ইনফরমেশন যেটার কথা বলছে তো শিটের মধ্যে দেওয়াই আছে, ওইটা ছাড়া তো আপনি ও- ওইটা দেখে ফিল আপ করবেন, জাস্ট হচ্ছে ওইটা দেখে ফিল আপ করবেন।
হুম হুম এরপর
এখানে তো আমরা নতুন করে কিছু বানাই দিচ্ছি না, ঠিক আছে?
তারপরেও বুঝতে অসুবিধা হলে আমরা আবার ক্লাস নেবো, কোনো সমস্যা নেই।
আপনি দুইটা করছেন না ভাই, প্রোফাইলটা বাদ রেখে টেকনোলজি, হেলথ, লাইফস্টাইল এগুলা করেন, প্রোফাইলটা রাখেন, আপনাকে প্রোফাইল লাইভ দেখাবেন,
সমস্যা নাই, সমস্যা জি জি।
হ্যাঁ হ্যাঁ, প্রোফাইলটা প্রোফাইলটা দরকার হলে আমরা নিজেরা থেকেই করে দিলাম।
সমস্যা কি? সমস্যা কি?
আচ্ছা, সমস্যা নেই, সমস্যা নেই, অসুবিধা নেই, ঠিক আছে।
ওকে, ঠিক আছে ভাইজান, আপনারা এবার সবাই এইভাবে করেন, আর নাজমুল ভাই সবাইকে প্রোফাইল দিয়ে দেন, আর আইপি দিয়ে দেন, ঠিক আছে?
আমি এটা এটা
আপনারা চেষ্টা করেন, কোনো জায়গায় কোনো জায়গায় যদি না বুঝেন,
ঠিক আছে ভাইরা, আমরা যারা আছি, আমরা যারা লাইনে আছি, মানে আপনারা বের হওয়ার পরেও আমরা যারা গ্রুপে আছি আমরা তাহলে কথা বলে দেখি করতে পারি কিনা সবাই, সবাইকে কি দিয়ে দিচ্ছি?
হ্যাঁ আপনারাই করেন, আপনারা একটা মিটের লিঙ্ক করে গ্রুপে লিঙ্ক দিয়ে আপনারা জয়েন হন, সিম্পল।
ভাইরা কি রাজি আছে কিনা একটু জিজ্ঞেস করেন, তাহলে আমরা কথা বলে।
দেখেন গ্রুপে আপনার হোয়াটসঅ্যাপে গ্রুপে কল দেন, তাই তো হয়ে যায়। হোয়াটসঅ্যাপ গ্রুপ তো আপনাদেরই।
হুম হুম হুম।
নাজমুল ভাইয়া?
জি জি।
ভাইয়া আমি সিয়াম, আমি আপনাকে নক দিছি।